What is up guys, দাদা is back. আজকে আমি আর সোনিয়া আমাদের বাইক নিয়ে, এই যে আমার vstorm নিয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে, ফুললি গিয়ার্ড আপ। আকাশ প্রিয়াঙ্কাও আমাদের সাথে যাচ্ছে, ট্রাভেল উইথ আকিয়াঙ্কা। ব্যাস হুগলি ব্রিজ টপকেই জ্যাম, ভাবলাম যে আবার সাঁতরাগাছির জ্যাম খাবো হয়তো, কিন্তু না, অ্যাকচুয়ালি হয়েছে একটা অ্যাক্সিডেন্ট। একটা স্টেট বাস একদম ধাক্কা মেরেছে একটা লরিকে, দিয়ে গিয়ে ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে দিয়ে লরি তো পাল্টি হয়ে গেছে, দেখো কি অবস্থা। ব্যাস এবার আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে এগোতে থাকলাম সামনের দিকে টুয়ার্ডস শক্তিগড়। এই শক্তিগড়ে আমরা ল্যাংচা ভবনে ঢুকে ব্রেকফাস্ট সেরে ফেললাম, লুচি তরকারি, তার সাথে মিষ্টি তো লাগবেই, তো মিষ্টি মানেই ল্যাংচা ভবনের মিষ্টি হলে আমরা ল্যাংচা দিয়েই শেষ করলাম আমাদের ব্রেকফাস্টটা। করে বেরিয়ে পড়লাম আমরা বোলপুর। বোলপুরে রায়পুর জমিদার বাড়ি, যেখানে ফিল্ম শুটিং ফুটিং হয়, তোমাদের বগলা মামার শুটিংও হয়েছিল এর ভেতরে। তার মধ্যে আমাদের লেডিসরা বলে একটু ছবি তুলে দাও, এই একটা ছবি তুলে দেওয়া হলো তাদের। এই ভেতরে ঢোকার রাস্তা হচ্ছে এইটা, এই একটা ভাঙা দেয়াল থেকে ভেতরে ঢুকতে হবে, সে মাথা নিচু করে, খুব কষ্টকর ব্যাপার, কিন্তু বেশ নস্টালজিয়া, পুরোনো দিনের কনস্ট্রাকশন, ভাঙাচোরা হয়ে আছে যদিও, কিন্তু বেশ সুন্দর লাগলো। অনেকগুলো ঘর, নিচে ওপরে তিনতলা বাড়ি, এটা জমিদার বাড়ি, মাঝখানে একটা বিশাল উঠোন আছে, এই দেখো, তার মধ্যিখানে একটা কুয়ো আছে আবার। তারপর বেরিয়ে পড়লাম ওখান থেকে সোনাঝুরি হাট হয়ে আমরা যাব তারাপীঠ, সেই হিসাবে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম সাঁইথিয়া হয়ে যাওয়ার প্ল্যান। সোনাঝুরি হাট ভালোই বসে গেছে, তখন বাজে দুপুর আড়াইটে ফাড়াইটে বাজে যখন ক্রস করছি আমরা, কিন্তু দোকানপাট বসা চালু হয়ে গেছে অলরেডি। কিছু দোকান তো পুরো ভালোভাবেই বসে গেছে, বাকি বসছে। তো যেতে যেতে এখানে পরমান্ন রেস্টুরেন্টে চলে গেলাম, তারাপীঠ যাওয়ার পথেই পরে। এখানে আমরা থালি নিয়ে নিলাম, আমি চিকেন থালি, সোনিয়া ফিশ থালি, ওরা নিল এগ থালি। এবার পৌঁছে গেলাম তারাপীঠের মেন রাস্তা দিয়ে ঢুকলাম তারাপীঠ, এই তারাপীঠের গেট, সেখান দিয়ে ঢুকে এবার আমরা পরের দিন সকালবেলা ভোর ভোর মন্দিরে গিয়ে মা তারার দর্শন করে পুজো টুজো দিয়ে এলাম চারজনে মিলে, সুন্দর। ব্যাস এবার ফেরার পালা আমাদের, এই চলে এসেছি বাড়ির দিকেই ফিরছি। এবার দেখা হবে আর একটা ছোট্ট এরকম মিনি ব্লগ নিয়ে, মাঝের মধ্যে মিনি ব্লগ দেবো, তোমাদের ভালোবাসা আমাদের সাথে রাখো। চলো টাটা।